হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে দুই ব্যক্তি ব্যতীত কারো সাথে হিংসা করা জায়েজ নাই। অর্থাৎ হিংসা যদি জায়েজ হইত তবে এই দুই ব্যক্তি এমন ছিল যে তাদের সহিত হিংসা করা জায়েজ হইত এবং তাদের সঙ্গে হিংসা করা জায়েজ আছে। এক ওই ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়াছেন আর সে উহা আল্লাহ তাআলার সন্তুষ্টির কাজে খরচ করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলার কাজে ব্যয় করে। দ্বিতীয় ওই ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা এলেম দান করিয়াছেন আর সে সেই এলেম অনুযায়ী ফয়সালা করে, অর্থাৎ সেই এলেম অনুযায়ী বিচার কার্য ফয়সালা করে এবং অন্যকে উহা শিক্ষা দেয়, অর্থাৎ অন্যদেরকে সেই এলেম সে শিক্ষা দেয়। এই দুই ব্যক্তি ব্যতীত অন্য কারো সঙ্গে হিংসা করা জায়েজ নয়।